নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবারে আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা একুশ, ষষ্ঠী দিবা বারোটা বারো, শতভিষা নক্ষত্র রাত্রি দশটা ছাপ্পান্ন, বিকুম্ভ যোগ রাত্রি আটটা চব্বিশ, বণিজকরণ দিবা বারোটা বারো গতে বৃষ্টিকরণ, রাত্রি এগারোটা বাইশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ দোসরা আষাঢ় সতেরোই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, আর বৃষে অবস্থান, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আর রাহু আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে, কুম্ভে চন্দ্র শতভিষা নক্ষত্রে, আর আর মিনে অবস্থান করছে শনি। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ দোসরা আষাঢ় সতেরোই জুন আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা বা চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে বিশেষভাবে ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে চাপ আপনাকে থাকতেই হবে। তবে কোনো না কোনো বন্ধু আপনার দিকে উপকারের হাত বাড়িয়ে দেবে। মীন রাশি মীন রাশি আপনার রাশিতে শনির অবস্থান, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে আজকের দিনে আপনার পিতার শারীরিক অসুস্থতা আসতে পারে, মায়ের সঙ্গে মতনৈক্য হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে বিশেষভাবে সাবধানে থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের কারণে আপনাকে যথেষ্টভাবে কিছুটা চিন্তায় থাকতেই হবে। ভাতা ভগিনীর সঙ্গে কোনো কারণে মতপার্থক্য ঘটতেই পারে। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জয়ের সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine two four seven, one nine two four seven, one nine two four seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, সমৃদ্ধি সমৃদ্ধি রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা বা চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে চাপে থাকবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের কারণে আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের যোগাযোগ আছে। তবে আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সাবধান। আজকের দিনে আপনার রাশির ষষ্ঠে কেতুর অবস্থান, গুপ্ত শত্রু হতে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয়দের জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস থাকবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তারা যেন তাদের কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবে। তবে আজকের দিনে তাদের নানা দিক দিয়ে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ সহ্য করতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মজীবনে সাফল্যই সাফল্য লেখা আছে মীন রাশি। তবে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ অর্থাৎ দোসরা আষাঢ়, আজ সতেরোই জুন, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে একশো আটবার। এছাড়া বজরংবলী হনুমানের মন্দিরে পূজার্চনা দেয়, হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানজির মেটে সিঁদুর, মহিলারা সিঁদুরের স্থানে, পুরুষেরা কপালে তিলক কাটে, এতে নানা ধরনের বাধা বিঘ্ন দূর হবে। এছাড়া সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা প্রয়োজন। গণ গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র একশো আটবার জপ করলে যে কোনো বাধা বিপত্তি দূর হবে। মীন রাশি মীন রাশি হলুদ বর্ণের পোশাক পরুন আর আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া কর্তব্য আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।